নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকেও প্রতিদিনের মতো আমি সকালে মাঠে এসেছি এবং মাঠে এসে প্র্যাকটিস করছি। কিন্তু তোমরা কিসের জন্য অপেক্ষা করছো? পিআরবি কবে ডেট অ্যানাউন্স করবে পরীক্ষার, তারপর মাঠে এসে মাঠ প্র্যাকটিস করবে, তারপর মাঠ প্র্যাকটিস করে পিআরবি ডেট অ্যানাউন্স করেছে যে ডেট অনুযায়ী তোমরা ফাইনালের দিন মাঠে গিয়ে মাঠ কমপ্লিট করবে। তোমরা কি এই কারণে অপেক্ষা করছো? এই কারণে তোমরা প্র্যাকটিস বন্ধ করে দিয়েছো? দেখো, আমাদের বাবার যদি প্রচুর টাকা থাকতো তাহলে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতাম। আমাদের বাবার টাকা নেই, আমাদের বাবার টাকা ছিল না। বা আমার মতো যারা এরকম তোমরা অনেকেই বাবা মায়ের টাকা পয়সা নেই, ফ্যামিলির ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ, এবং যারা মনে মনে স্বপ্ন দেখে রেখেছো যে খুব কম বয়সে চাকরি পেতে গেলে পুলিশের চাকরিকে পাখির চোখ করতে হবে, তো তোমরা পাখির চোখ যেখানে করে নিয়েছো পুলিশের চাকরিকে, তাহলে কিসের জন্য বিছানায় শুয়ে আছো? এখন সকাল 6:30 বাজে, আমি মাঠে প্র্যাকটিস করছি। তোমরা কিসের জন্য বাড়িতে বসে রয়েছো? তোমরা কিসের জন্য বিছানায় শুয়ে রয়েছো? তোমরাও মাঠে আসো, রেগুলার প্র্যাকটিস করো। পিআরবি জবে পরীক্ষা অ্যানাউন্স করবে করবে, কিন্তু তোমরাও এটা ভালো মতো জানো যে পরীক্ষার রিক্রুটমেন্ট যেকালে ভ্যাকান্সি যেকালে বেরিয়েছে, ফর্ম ফিল আপ যেকালে হয়েছে, তাহলে আজ নয় কাল পরীক্ষার ডেট কিন্তু অ্যানাউন্স হবেই এবং মাঠও কিন্তু তোমাদেরকে কমপ্লিট করেই কিন্তু চাকরি পেতে হবে। তাহলে মাঠ যেকালে কমপ্লিট করে চাকরি পেতে হবে এবং পরবর্তীকালে চাকরিতে ঢুকে যারা ভেবে রেখেছো, যারা ডিটারমাইন্ড যে West Bengal Police বা Kolkata Police এর বিভিন্ন যে স্পেশাল ফোর্সগুলো আছে, সেই স্পেশাল ফোর্সগুলোতে তোমরা জয়েন করবে, তাহলে স্পেশাল ফোর্সগুলোতে জয়েন তো এমনি এমনি করতে পারবে না, তার জন্য চাই কিন্তু ফিজিক্যাল ওয়েল ফিটনেস। দেখো, আমি সকালে প্রায় আধ ঘন্টা প্র্যাকটিস করার পরে তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, জাস্ট ফর মোটিভেশন। আমি তোমাদেরকে মোটিভেট করতে চাই। তোমরা যারা ডিমোটিভেট হয়ে বিছানায় শুয়ে রেখেছো, তোমরা যারা মনে মনে ভাবছো যে প্র্যাকটিস করে কি হবে, মাঠে গিয়ে কি হবে, পরীক্ষার ডেটই তো অ্যানাউন্স হচ্ছে না। আরে বোকা, যদি কালকে হঠাৎ করে যদি পিআরবি ডেট অ্যানাউন্স করে দেয় তখন কি করবে? তখন মাঠে গিয়ে দৌড়াবে? কিন্তু পরীক্ষার দিন যদি মাঠ কমপ্লিট না করতে পারো এই অল্প কিছুদিনের প্র্যাকটিস নিয়ে, তাহলে কি কপালে হাত দিয়ে বসে থাকবে? আমাদের মতো ফ্যামিলির ছেলেরা, যেমন আমি নিজের কথা যদি বলি, অর্ধেক দিন ছোটবেলায় খেতে পাইনি, বাবা খাওয়া দিতে পারিনি, দিনের পর দিন একবেলা খেয়ে বড় হয়েছি। স্বপ্ন ছিল কিভাবে খুব তাড়াতাড়ি একটা চাকরি পাবো এবং কিভাবে খুব তাড়াতাড়ি একটা চাকরি পাবো, এর জন্য পুলিশের চাকরি ছাড়া আমাদের পশ্চিমবঙ্গে আর কোনো বেটার অপশান কিন্তু এই মুহূর্তে নেই। এবং আমি আরও বলতে চাই, যাদের এই মুহূর্তে বয়স 15, 16, 17, তারাও কিন্তু মাঠে আসো, তারাও কিন্তু রেগুলার প্র্যাকটিস করো। তার কারণ সামনেই 2026-এর ইলেকশন। তা 2026-এর ইলেকশনের মধ্যে কিন্তু প্রচুর পুলিশ কিন্তু নিয়োগ হবে আমাদের রাজ্যে। আমি কিন্তু বারবার তোমাদের কাছে এই কথাটা পৌঁছে দিতে চাইছি যে 2026-এর ইলেকশনের আগে কিন্তু প্রচুর পুলিশ ফোর্স কিন্তু রাজ্যে নিয়োগ হবে, সেটা West Bengal Police হোক বা Kolkata Police. তাহলে তোমাদের যারা এখন 16 বছর 17 বছর বয়স, তোমরাও কিন্তু 2026 বা 2027-এ তোমরা কিন্তু এজ ওয়াইজ এলিজিবল হয়ে যাবে পুলিশের চাকরির জন্য। তাহলে এখন থেকে যদি প্র্যাকটিসটা করো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি খুব অল্প বয়সে তোমরা কিন্তু চাকরিটা পেয়ে যাবে।
ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যাদের বাড়িতে আর্থিক অভাব, যারা ঠিকঠাক মতো দুবেলা দুমুঠো খেতে পাও না, তাদের জন্যই। যেমন আমি কিন্তু সেই ক্যাটাগরি থেকে বিলং করতাম, আজকে আমি চাকরি পেয়ে নিজের ক্যাটাগরি একটু ইমপ্রুভ করতে পেরেছি এবং আগামী দিনে চেষ্টা করছি ক্যাটাগরি ওয়াইজ আরও নিজেকে ইমপ্রুভ করার। তো শুধুমাত্র এটা তোমাদের জন্য একটা বার্তা যে 2026-এর ইলেকশন কিন্তু খুব কাছে এবং বেঙ্গল পুলিশ ও Kolkata Police এর পরীক্ষার ডেট কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু অ্যানাউন্স হয়ে যাবে। তোমরা কিন্তু ওই OBC case মিটছে না বলে যে পরীক্ষার ডেট পেছাতে থাকছে, হয়তো দেখা যাবে যে জানুয়ারির 7 তারিখে OBC কেসের যে হিয়ারিং আছে সেই জানুয়ারির 7 তারিখেই হয়তো কিছু একটা রায় বা কিছু একটা ফ্যাসলা হয়ে গেল। তখন যদি পিআরবি যদি ডেট অ্যানাউন্স করে দেয়, তাহলে কিন্তু তোমরা যারা আজকে বিছানায় শুয়ে আছো, তোমরা যারা প্র্যাকটিস বন্ধ করে দিয়েছো, তারা কিন্তু বিপদে পড়ে যাবে। সুতরাং এতদিনের এত কঠোর পরিশ্রম, এই পরিশ্রম কিন্তু বৃথা হয়ে যেতে দিও না। তোমরা কিন্তু নিজেদেরকে হারিয়ে যেতে দিও না, তোমরা কিন্তু হারিয়ে যেও না, তোমরা কিন্তু প্র্যাকটিসটা কিন্তু ভালোভাবে করো। সুতরাং প্র্যাকটিস না ভালোভাবে করলে তোমরা কিন্তু পরবর্তীকালে মাঠে গিয়ে তোমরা কিন্তু মাঠ কোয়ালিফাই করতে পারবে না। এবং তার সাথে সাথে আমি চলে আসি পড়াশোনার দিকে। পড়াশোনার দিকেও কিন্তু তোমাদেরকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং পড়াশোনা ও মাঠ দুটো কিন্তু পাশাপাশি তোমাদেরকে করতে হবে। তোমরা যারা একান্তই যারা ডিমোটিভেট হয়ে পড়েছো তাদের জন্য আমি একটা সাজেস্ট করছি, তোমরা ছুটির দিনে, আজকে যেমন শনিবার, আজকে শনিবার, কালকে রবিবার, তোমরা ছুটির দিনে হৃতিক রোশনের যে সিনেমা একটা আছে সুপার 30, তোমরা কিন্তু এই সিনেমাটা দেখতে পারো। এই সিনেমাটা দেখলে কিন্তু তোমরা অনেকটা নিজেদের মনে মনে মোটিভেট হতে পারবে। সুতরাং তোমরা ভালোভাবে প্র্যাকটিসটা করো, ভালোভাবে প্র্যাকটিস করে তোমরা মাঠ কমপ্লিট করো, মাঠ কমপ্লিট করে তোমরা ডিপার্টমেন্টে আসো। পরীক্ষা কিন্তু খুব কাছাকাছি, যে কোনো মুহূর্তে কিন্তু অ্যানাউন্স হয়ে যাবে। সুতরাং তোমরা কিন্তু প্র্যাকটিসটা কিন্তু কন্টিনিউ করতে থাকো। সুতরাং আমার তোমাদেরকে এইটুকুনি বলার ছিল, আমি বললাম। এবার বাকিটা তোমাদের ওপর, তোমরা কিভাবে কি করবে, নিজেদেরকে প্রিপেয়ার করবে। এবং 16 বছর 17 বছরের ছেলেমেয়েরাও কিন্তু তোমরা কিন্তু মাঠে আসো, তোমরা কিন্তু কন্টিনিউয়াস প্র্যাকটিসটাকে তোমরা করতে থাকো। সুতরাং চাকরি কিন্তু খুব তাড়াতাড়ি অল্প বয়সে পেয়ে যাবে এবং লাইফটা খুব সুন্দর হবে আগামী দিনে। সুতরাং JAI HIND, বন্দে মাতরম।